আমার ভাবি আর ভাতিজি আমাদের বাসায় বেড়াতে এসেছিল কয়েকদিন আগে, আজকে তারা চলে যাবে, তাই তোমাদের ভাইয়া এখানে বাজার করে নিয়ে এসেছে। এখানে সে মুরগি আর মাছ নিয়ে এসেছে, সাথে রসুন ছিল না, রসুনও নিয়ে এসেছে। বাজার করে নিয়ে আসতে দুপুর দুইটা বেজে গেছিল। তাড়াহুড়া করে দুইজনে রান্না বসিয়ে দিলাম। ভাবি মুরগি কাটতেছিল আর আমি মশলাগুলো রেডি করে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিলাম। যেহেতু তারা খেয়ে বিকেলের মধ্যে বাড়ি চলে যাবে আর অনেক দূরের পথ, শীতকাল এমনিতেই তাড়াতাড়ি আজান দিয়ে দেয়। ভাবি এখানে মাছগুলো পরিষ্কার করতেছিল, যদিও ভাবি মাছ খুব একটা পছন্দ করে না, বাট আমার কাজগুলো এগিয়ে দেওয়ার জন্য করতেছিল। এর মধ্যে আমি গোসল করতে গেছিলাম আর ভাবি তরকারিটা কষিয়ে রান্না করে ফেলেছে। আমি এসে বাকি কাজ করতেছিলাম। এখানে ভাজা ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়ো ছিটিয়ে দিলাম। এই মশলাটা দিলে তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। আমাদের রান্না কমপ্লিট। এখানে মাছের ভাজিও করা হয়েছে। মাংসের সাথে একটু সবজি হলে খেতে বেশ লাগে। ভাবি যাওয়ার আগে আমাকে অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে, এগুলো আমরা ডিপে রেখে খাবো। আমি যেহেতু বাচ্চা নিয়ে সবকিছু করতে পারি না, তাই আমার কাজ এগিয়ে দেওয়ার জন্য বানিয়ে দিয়েছে। কালকেও বানিয়ে দিয়েছিল অনেকগুলা, ওগুলো ফ্রোজেন করে রেখেছি, আজকেও বানিয়ে দিল। এগুলো আমাদের প্রায় বেশ কয়েকদিন চলে যাবে। এখানে ভাবি রুটিগুলো বানিয়ে দিয়েছিল আর আমি হালকা ভেজে ঠান্ডা করতে দিয়েছিলাম। রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ডিপে ঢুকিয়ে রাখবো। পলিথিন নিয়ে নিলাম। বাজার করে নিয়ে আসা পলিথিন গুলো আমি জমিয়ে রাখি, কারণ এগুলো অনেক কাজে দেয় আমার পরে। সবগুলো রুটি আমি পলিথিনে প্যাক করে রাখলাম। এখানে প্রায় ছয় সাতটা করে পার পলিথিনে রেখেছি। রুটি কিভাবে ফ্রোজেন করে অনেকদিন রাখা যায় এ নিয়ে আমার পেজে ব্লগ আপলোড করা আছে, তোমরা যারা পারো না তারা দেখে নিতে পারো। এই তো সবগুলো রুটি রেখে দিলাম। আমাদের সব কাজ শেষ, রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন ইনায়াকে দেখার জন্য রুমে আসলাম। সে ঘুমিয়েছিল প্রায় দুই ঘন্টা আগে। এসে দেখলাম সে হাত পা নাড়াচ্ছে, মানে কাজও শেষ আর সেও উঠে পড়েছে। একটু পর আমার ভাইয়া চলে আসলো। আমার ভাইয়াকেও আসতে বলছিলাম, যেহেতু সে এক কিলোর মধ্যেই থাকে তাই তাড়াতাড়ি সেও চলে আসলো। এরপর আমরা ব্যালকনিতে খাওয়ার জন্য বসে পড়লাম। ব্যালকনিতে যেহেতু রোদ আসে আর এখন ঠান্ডা, হালকা রোদের মধ্যে বসে থাকতেও কিন্তু বেশ লাগে। সবাই মিলে খেতে বসলাম। আর তোমাদের ভাইয়া গেছে চুলা ঠিক করতে। আমাদের একটা চুলা খারাপ হয়ে গেছিল, সে এখনো আসেনি, তাই আমরাই আগে খাচ্ছিলাম। রান্নাগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আর আমার ভাবির হাতের রান্না বরাবরই অনেক ভালো হয়। মাছটাও সে রান্না করেছে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হতে দেখলাম ইনায়ের আব্বু চলে এসেছে গ্যাসের চুলো নিয়ে। সে বাইক নিয়ে যায়নি, অটোয় করে গেছিল, যেহেতু একটা চুলা নিয়ে গেছিল। এই চুলাটা আমাদের আগের, আমরা বর্তমানে একটা টপার চুলা ইউজ করি, যেটা এক বছরের মতো হয়েছে, বাট তাতেই চুলাটার অনেক সমস্যা দেখা দিয়েছে, তাই আগের চুলাটাই আমরা ঠিক করে নিয়ে আসলাম। এটা পাঁচ বছর আগে আমার আমার হাজবেন্ড কিনেছিল। পাঁচ বছর ইউজ করার পরেও তেমন কিছুই হয়নি, শুধু একটু সমস্যা হয়েছিল, যার কারণে আজকে ঠিক করে নিয়ে আসলো। এসেই তো সে চুলাটা মোছামুছি করতেছিল। অগোছালো সে একদমই পছন্দ করে না, আর আমার কাজে সে যথেষ্ট হেল্প করে। তারপর সে খাওয়া দাওয়া করে আমার ভাবি আর ভাতিজিকে এগিয়ে দিতে যাচ্ছিল, তারা বাসে করে যাবে তাই বাসে উঠিয়ে দিতে যাচ্ছিল। বাড়িতে মেহমান আসলে বেশ ভালো লাগে, কয়েকটা দিন খুব ভালোই কেটেছিল। এরপর তারা চলে যাচ্ছিল, আমি ব্যালকনি থেকে তাদেরকে দেখছিলাম। আজকের মতো ব্লগটা এখানেই, আল্লাহ হাফেজ।